আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ফৌজদারি কার্যবিধির দুই নম্বর ক্লাস। আজকে ইতিপূর্বে আমি ফার্স্ট ক্লাসে আলোচনা করছিলাম ফৌজদারি কার্যবিধির প্রাথমিক বিষয়গুলো। আজকে আমি আলোচনা করব ফৌজদারি কার্যবিধির ধারা থেকে আমাদের আলোচনা শুরু হবে। তবে যারা পুলিশ পদোন্নতি পরীক্ষা দিবেন অথবা বার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এই ক্লাসগুলো খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তবে আমার এই ক্লাস দেখার পরে যদি আপনার ভালো লাগে, অবশ্যই অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য ভিডিও শেয়ার করে দিবেন। আমার অনলাইন ব্যাচে যদি ভর্তি হতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন zero one seven three two four eight four five eight one. এবার চলুন মূল আলোচনায় চলে যাই। ফৌজদারি কার্যবিধির প্রাথমিক বিষয়গুলো ছিল ফৌজদারি, একটু সময় নিই। তা হচ্ছে ফৌজদারি, এটা একটা মিশ্র শব্দ, ফৌজ আরবি শব্দ, দারি হচ্ছে ফার্সি শব্দ। এই ফৌজদারি কার্যবিধির সর্বপ্রথম গোড়াপত্তন হয় সতেরোশো তিরানব্বই সালে। এরপর সতেরোশো তিরানব্বই সালে এরপর কোডিফাইড হয় কোডিফাইড হয় আঠারোশো একষট্টি সালে। এরপর আবার সংস্কার হয় আঠারোশো বাহাত্তর সালে। এরপর আবার সংস্কার হয় আঠারোশো বিরাশি সালে। আঠারোশো বিরাশি সালে ভারতীয় ম্যাজিস্ট্রেটগণদের কি ম্যাজিস্ট্রেটগণদের বিচারিক ক্ষমতা প্রদান করা হয় প্রেসিডেন্সি শহরে। এরপর আবার সংস্কার করা হয় আঠারোশো আটানব্বই সালে, যেটা এই বর্তমানে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই নামে বলবৎ আছে। এইটা প্রকাশ পায় বাইশে মার্চ আঠারোশো আটানব্বই। এটা কার্যকর হয় পহেলা জুলাই পহেলা জুলাই আঠারোশো আটানব্বই। এরপর এর ধারা হচ্ছে পাঁচশো পঁয়ষট্টিটি, সংক্ষেপে পাঁচশো পঁয়ষট্টিটি, অধ্যায় ছিচল্লিশটি, খণ্ড বা অংশ নয়টি। এটা আটশো আটানব্বই সালের পাঁচ নং আইন। এরপর এটা সংশোধন হয় দুই হাজার বারো সালে। এরপর যদি আপনারা দেখেন, এখানে আমাদের তফসিল আছে পাঁচটি। এই যে দ্বিতীয় ক্লাস শুরু হচ্ছে এখন। এটা আমরা প্রাথমিক ক্লাসে একটু আলোচনা করছিলাম। এখন আমাদের তফসিল, তফসিল হচ্ছে কয়টি, আইনের ধরন, এটা কিন্তু পদ্ধতিগত আইন। এই সকল বিষয় আমি প্রাথমিক ক্লাসে আলোচনা করছি।
মানে যে ক্লাস ওয়ানে আলোচনা করছি, আজকে ক্লাস টু। প্রাথমিক বিষয়গুলো আমি আগেই আলোচনা করছি এক নম্বর ক্লাসে। আজকে আমাদের তফসিল, এই ফৌজদারি কার্যবিধির মোট তফসিল হচ্ছে পাঁচটি। প্রথম তফসিল বাতিল, বাতিল। এরপর দুই নম্বরে অপরাধের ধরন, অপরাধের ধরন। দ্বিতীয় তফসিলে অপরাধের ধরন ও আদালতের ইখতিয়ার আলোচনা করা হয়েছে, ইখতিয়ার। তৃতীয় তফসিলে ম্যাজিস্ট্রেটগণের সাধারণ ইখতিয়ার, সাধারণ ইখতিয়ার। চতুর্থ তফসিলে ম্যাজিস্ট্রেটগণের অতিরিক্ত এখতিয়ার, ম্যাজিস্ট্রেটগণের অতিরিক্ত এখতিয়ার। পঞ্চম তফসিলে বিভিন্ন প্রকার ফরম সমূহের বিবরণ রয়েছে, ফরম সমূহের কি রয়েছে? বিবরণ রয়েছে। এ হচ্ছে মোট তফসিল কয়টি? পাঁচটি। প্রথম তফসিল বাতিল, দ্বিতীয় তফসিলে অপরাধের ধরন ও আদালতের ইখতিয়ার এখতিয়ার আলোচনা করা হয়েছে। তৃতীয় তফসিলে ম্যাজিস্ট্রেটগণের সাধারণ ইখতিয়ার আলোচনা করা হয়েছে। চতুর্থ তফসিলে ম্যাজিস্ট্রেটগণের অতিরিক্ত এখতিয়ার আলোচনা করা হয়েছে। পঞ্চম তফসিলে বিভিন্ন প্রকার ফরম সমূহের বিবরণ দেওয়া হয়েছে। এরপরে যদি আমরা দেখি ফৌজদারি কার্যবিধির প্রথম যে ধারা, ধারাটা হচ্ছে শিরোনাম আর কার্যকর হয়েছে কত। এরপর আমরা চলে গেলাম ধারায়। ধারা, শিরোনাম, এক ধারায় কি আছে? শিরোনাম আর আরম্ভ। এটা আরম্ভ হয় কত সালে? পহেলা জুলাই। শিরোনামটা কি? শিরোনামটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই। এটা আরম্ভ হয় কত? পহেলা জুলাই আঠারোশো আটানব্বই, আঠারোশো আটানব্বই। এরপর দুই বাদ দেবো আমরা, তিনও বাদ দেবো। চার ধারায় যদি আপনারা দেখেন বিস্তারিত, চার ধারাটা আপনাদেরকে ভালো করে পড়তে হবে। আপনাদের চার ধারাটা ভালো করে পড়তে হবে। চার ধারা যদি আপনি দেখেন, চারের একের কতে বলা হয়েছে অ্যাডভোকেট, চারের একের কতে বলা হয়েছে অ্যাডভোকেট কাকে বলে, ডেফিনিশন আলোচনা করা হয়েছে। অ্যাডভোকেট, অ্যাডভোকেট কাকে বলে? অ্যাডভোকেট হচ্ছে যিনি আদালতে উপস্থিত হয়ে যুক্তিতর্ক উপস্থাপন করে তাকে বলা হয় অ্যাডভোকেট। আমরা কিন্তু মক্কেলের যুক্তির তর্ক অথবা মক্কেলের কথাটা কিন্তু আমরা বলি, আমরাই কিন্তু কি অ্যাডভোকেট। অ্যাডভোকেট কাকে বলে? যিনি আদালতে উপস্থিত হয়ে অপরের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করে তাকে বলা হয় অ্যাডভোকেট। চারের একের ডাবল কতে যদি আপনি দেখেন, এখানে হচ্ছে অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল কাকে বলে? অ্যাটর্নি জেনারেল হচ্ছে অ্যাটর্নি জেনারেল সংবিধানের চৌষট্টি অনুচ্ছেদ মোতাবেক সুপ্রিম কোর্টের, সংবিধানের কত অনুচ্ছেদ মোতাবেক? চৌষট্টি অনুচ্ছেদ মোতাবেক সুপ্রিম কোর্টের বিচারপতিদের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের মধ্য থেকে রাষ্ট্রপতি একজনকে অ্যাটর্নি জেনারেল হিসাবে নিয়োগ করবেন। রাষ্ট্রপতি এই অ্যাটর্নি জেনারেলের পারিশ্রমিকটাও কি রাষ্ট্রপতি নির্ধারণ করবে। এবং এই অ্যাটর্নি জেনারেল হচ্ছে বাংলাদেশের শীর্ষ আইন আইন কর্মকর্তা। অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেবে কে? রাষ্ট্রপতি। সংবিধানের চৌষট্টি অনুচ্ছেদ মোতাবেক রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারপতিদের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের মধ্য থেকে একজনকে অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেবেন। তিনি বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা বলে গণ্য হবে। তার পারিশ্রমিক এবং মেয়াদ নির্ধারণ করবে স্বয়ং রাষ্ট্রপতি। এ হচ্ছে অ্যাটর্নি জেনারেল। এরপর যদি আমরা দেখি চারের একের খতে হচ্ছে জামিনযোগ্য আর জামিন অযোগ্য অপরাধ। জামিন জামিনযোগ্য ও জামিন অযোগ্য অপরাধ। জামিনযোগ্য অপরাধ কাকে বলে আর জামিন অযোগ্য অপরাধ কাকে বলে? দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে যে সকল অপরাধ জামিনযোগ্য বলে বর্ণিত হয়েছে তাকে বলা হয় জামিনযোগ্য অপরাধ। জামিনযোগ্য অপরাধ কাকে বলে? এই যে আমরা তফসিল আলোচনা করছিলাম, পাঁচটা তফসিল, পাঁচটা তফসিলের দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে, দ্বিতীয় তফসিলে আবার কলাম আছে আটটা, দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে যে সকল অপরাধ জামিনযোগ্য বলে বর্ণিত হয়েছে তাহাই জামিনযোগ্য অপরাধ বলিয়া গণ্য হবে। এই জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে আসামি জামিনটা অধিকার হিসাবে দাবি করতে পারে, আর জামিনযোগ্য অপরাধের জামিনের প্রার্থনা করতে হয় চারশো ছিয়ানব্বই ধারা মোতাবেক।
জামিনযোগ্য অপরাধটা বুঝেন। জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে আসামি জামিনটাকে কি করতে পারে? অধিকার হিসাবে দাবি করতে পারে। এই অপরাধের ক্ষেত্রে আদালত জামিন দিতে কিন্তু বাধ্য। এই জামিনযোগ্য অপরাধের জামিনের প্রার্থনা করতে হয় চারশো ছিয়ানব্বই ধারা মোতাবেক। আর জামিন অযোগ্য অপরাধের জামিনের প্রার্থনা করতে হবে চারশো সাতানব্বই ধারা মোতাবেক। এই চারশো সাতানব্বই ধারায় কিন্তু একজন আসামি জামিনটা অধিকার হিসাবে দাবি করতে পারে না। এখানে যে আসামিকে জামিন দেবে আদালত কিন্তু বাধ্য না, আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। তবে এখানে একটা কথা আছে, চারশো সাতানব্বই ধারা মোতাবেক আদালত তিনটা বিষয় বিবেচনা করতে পারে। এক নম্বরে দেখবে বয়স, বয়স দেখবে। দুই নম্বরে দেখবে লিঙ্গ, মানে স্ত্রী লোক কিনা। তিন নম্বরে দেখবে লোকটা যদি অসুস্থ থাকে, এরূপ ক্ষেত্রে আদালত বয়সটা হচ্ছে ষোলো বছরের কম যদি হয়, স্ত্রী লোক হলে আর অসুস্থ হলে, এই তিন ধরনের ক্ষেত্রে আদালত জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রেও কি করতে পারে? আদালত তার বিবেচনামূলক মানে স্বেচ্ছাধীন ক্ষমতা বলে আদালত জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রেও কি করতে পারে? জামিন দিতে পারে। তাহলে আবারও এই বিষয়টা একটু ভালো করে বুঝবেন। জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে আসামি অধিকার হিসাবে জামিন চাইতে পারে কত ধারা মোতাবেক? চারশো ছিয়ানব্বই ধারা মোতাবেক। এক্ষেত্রে আদালত জামিন দিতে বাধ্য, জামিন পাওয়ার হকদার আসামি। আর জামিন অযোগ্য অপরাধের জামিনের প্রার্থনা করতে হয় চারশো সাতানব্বই ধারা মোতাবেক। এই চারশো সাতানব্বই ধারায় আদালত জামিন দিতে বাধ্য না, আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে চাইলে জামিন দিতে পারে। এই চারশো সাতানব্বই ধারায় আবার তিনটা বিষয় বিবেচনা করতে পারে, তা হচ্ছে বয়স ষোলো বছরের কম, আর লিঙ্গ হচ্ছে স্ত্রীলোক, আর যদি লোক অসুস্থ হয়। এই তিনটি বিষয় বিবেচনা করে আদালত কি করতে পারে? চারশো সাতানব্বই ধারা মোতাবেক চাইলে জামিন দিতে পারে। এ হচ্ছে চারের একের খ। এরপর আমি যদি দেখি চারের একের চতে হচ্ছে আমলযোগ্য অপরাধ। চারের একের চ, আমলযোগ্য অপরাধ। আমলযোগ্য অপরাধটা হচ্ছে আমলযোগ্য অপরাধ। এই আমলযোগ্য অপরাধ এই দ্বিতীয় তফসিলের তৃতীয় কলামে যে সকল অপরাধ আমলযোগ্য অপরাধ বলে বর্ণিত হয়েছে তাই হচ্ছে আমলযোগ্য অপরাধ। দ্বিতীয় তফসিলের কত কত কলাম বলছি? দ্বিতীয় তফসিলের তফসিলের তৃতীয় কলামে যে সকল অপরাধ আমলযোগ্য বলে বর্ণিত হয়েছে তাহা আমলযোগ্য অপরাধ বলে গণ্য হবে। এই আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় একজনকে গ্রেপ্তার করতে পারবে। এক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের আদেশের কোনো দরকার নাই, প্রয়োজন নাই। এরপর এই হচ্ছে আমলযোগ্য অপরাধের ডেফিনেশন। এরপর যদি আমরা দেখি আমলযোগ্য অপরাধ, আমলযোগ্য অপরাধ চারের একের ঢাকার ঢতে হচ্ছে আমলযোগ্য অপরাধ। ঢাকার কি ঢ, আপনারা যারা ক্লাসটা করেন অবশ্যই লিখে নেবেন স্ক্রিনশট দিয়ে। চারের একের ঢাকার ঢতে হচ্ছে ঢাকার ঢতে হচ্ছে আমল অযোগ্য অপরাধ। এই আমল অযোগ্য অপরাধের ক্ষেত্রে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে না। এই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত এই বিষয়টায় পুলিশ অফিসার তদন্তও করতে পারবে না। ঢাকার ঢতে কি বলছে? আমল অযোগ্য অপরাধের ক্ষেত্রে পুলিশ অফিসার কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে না, এমনকি সংশ্লিষ্ট বিষয় তদন্ত করতে পারবে না ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত। এরপর যদি আমি দেখি চারের একের ততে হচ্ছে জ, একটু চারের একের জটা একটু আলোচনা করি, তা হচ্ছে নালিশ। চারের একের জতে হচ্ছে কি নালিশ। নালিশ কাকে বলে? কমপ্লেন। নালিশটা হচ্ছে সংগঠিত অপরাধের বিবরণ দিয়ে জ্ঞাত বা অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয় তাকে বলা হয় নালিশ। সংগঠিত অপরাধ সম্পর্কে ম্যাজিস্ট্রেটের নিকট লিখিত বা মৌখিক বিবরণ পেশ করে জ্ঞাত বা অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগটা দায়ের করা হয় তাকে বলা হয় নালিশ। চারের একের যত বলছে নালিশ, আমি একটু আবারও বলি, তা হচ্ছে নালিশ হচ্ছে সংগঠিত অপরাধের বিবরণ দিয়ে লিখিতভাবেও দিতে পারবে, মৌখিকভাবেও দিতে পারবে, দিয়ে জ্ঞাত বা অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগটা দায়ের করা হয় তাকে বলা হয় নালিশ। এই নালিশি মামলার উদ্ভবটা হয় ফৌজদারি কার্যবিধির দুইশো ধারা মোতাবেক। তবে মনে রাখবেন, পুলিশ রিপোর্ট কিন্তু এই নালিশের অন্তর্ভুক্ত হবে না। এ হচ্ছে নালিশ। এরপর যদি দেখি অনুসন্ধান, চারের একের টতে হচ্ছে অনুসন্ধান। অনুসন্ধান অনুসন্ধান অনুসন্ধানটা হচ্ছে ম্যাজিস্ট্রেট বা আদালত কর্তৃক মামলার সত্যতা উদ্ঘাটনের জন্য পরিচালিত কার্যক্রমকে বলা হয় অনুসন্ধান। ম্যাজিস্ট্রেট অনুসন্ধান কাকে বলে? অনুসন্ধানটা হচ্ছে ম্যাজিস্ট্রেট বা আদালত কর্তৃক মামলার সত্যতা উদ্ঘাটনের জন্য পরিচালিত কার্যক্রমকে বলা হয় অনুসন্ধান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষা আসে। অনুসন্ধান কাকে বলে? অনুসন্ধানটা হচ্ছে ম্যাজিস্ট্রেট বা আদালত কর্তৃক মামলার সত্যতা উদ্ঘাটনের জন্য পরিচালিত কার্যক্রমকে বলা হয় অনুসন্ধান। এরপর চারের একের ঠতে হচ্ছে তদন্ত। এই তদন্ত করবে তদন্ত করবে মামলার সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য পুলিশ অফিসার করতে পারে তদন্ত, অথবা ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে ওই যে পিবিআই সিআইডি তদন্ত করে, এই তদন্তটা করতে পারবে। মামলার সাক্ষ্য প্রমাণ সংগ্রহের উদ্দেশ্যে কি করতে পারে, এই তদন্তটা পুলিশ অফিসার করতে পারে, অথবা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত হয়ে সিআইডি করতে পারে, পিবিআই করতে পারে, বা অন্য কোনো স্কুলের হেডমাস্টার করতে পারে, কলেজের প্রিন্সিপাল করতে পারে, যে কেউ কি করতে পারে, ম্যাজিস্ট্রেট থেকে ক্ষমতাপ্রাপ্ত হয়ে এই তদন্তটা করতে পারে। তাহলে অনুসন্ধান গেল, তদন্ত গেল। এরপরে আমরা চারের একে নয় হচ্ছে অপরাধ। অপরাধ, তাহলে আমি আলোচনা করছি, এগুলো একটু দেখে নেবেন। তবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে চারের একের ক অ্যাডভোকেট কাকে বলে, চারের একের খ অ্যাটর্নি জেনারেল কাকে বলে, চারের একের খ সরি চারের একের কয়ের কতে হচ্ছে অ্যাডভোকেট। আমি একটু লিখে দিই তাহলে আর ভুল হবে না। আপনারা কোনগুলো পড়বেন বেশি বেশি।
বেশি বেশি পড়বেন চারের একের ক, চারের একের ডাবল ক, চারের একের খ, চারের একের চ, চারের একের জ, চারের একের ট, চারের একের ঠ, চারের একের ঢাকার ঢ, চারের একের মূর্ধন্য। এইগুলো একটু বেশি বেশি পড়বেন। এটা হচ্ছে এমসিকিউ এবং রিটেনের জন্য এই ডেফিনিশনগুলো গুরুত্বপূর্ণ। এমসিকিউ এবং রিটেনের জন্য এই যে আমি লিখে দিলাম চার একের ক, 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 খ, চ, জ, ট, ঠ, ঢাকার ঢ, মূর্ধন্য, এই যে ডেফিনেশনগুলোর কথা বললাম এগুলো আপনারা একটু বেশি বেশি পড়বেন। অবশ্যই ক্লাস ভালো লাগলে অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য শেয়ার করে দিবেন। আজকের মতো ক্লাস টু এখানেই শেষ করলাম। অবশ্যই বাসায় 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 বসে বেশি বেশি লেখাপড়া করবেন। পরীক্ষা কখন হয়ে যায় বলা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।